আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যারা ঢাকার মধ্যেই একেবারে কম বাজেটের মধ্যে ইলিশ মাছ কিনতে চান এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ কিনতে চান, তারা কিন্তু চাইলে এই বাজারটিতে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জের বান্দুরা বাজার। আর এই বাজারে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। এছাড়াও ইলিশ মাছ, চাঁদপুর ইলিশ মাছ, ভরপুর ইলিশ মাছ পাওয়া যায়। আর এখানে প্রতিদিন সকালে হাজার হাজার মানুষ চলে আসে ইলিশ মাছ কেনার জন্য, আর শত শত গাড়ি চলে আসে এবং খুচরা দরে, পাইকারি দরে, বিভিন্ন দরে কিন্তু মাছ বিক্রি হয়। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। ঢাকা গুলিস্তান গোলাপশাহর মাজার থেকে সরাসরি বাস আসে এখানে, বাসে করে এসে কিন্তু এই ঘাটটি আপনারা ধরতে পারবেন। এই ঘাট প্রতিদিন সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত কিন্তু মাছ বিক্রি হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ঘাটে ইলিশ মাছের কেমন দাম রয়েছে, 1 কেজি, আধা কেজি, 2 কেজি, আড়াই কেজি সাইজের ইলিশ মাছগুলো নিলামে কত টাকা মূল্যে বিক্রি হচ্ছে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব নিলামে। আর যারা মাছের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন এবং প্রতিদিনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করেছি। এটা কত ভাই? 410। 510 কয়। 510 কয়। দর্শক বন্ধুরা, এখানে নতুন একটি মাছের বান্ডেল খোলা হচ্ছে। এখানে এই বান্ডেলের মধ্যে প্রায় 400 কেজি ইলিশ থাকে। তো তারা অনেক আগ্রহ মন নিয়ে খুলে যে এখানে কত বড় সাইজের ইলিশ মাছ দিয়েছে। এটা আসলে খোলার পরেই দেখা যাবে। তারা ওই অনুযায়ী মাছগুলো আলাদা আলাদা করে, মানে এটার মধ্যে ছোট বড় সকল সাইজের মাছ আছে, আলাদা আলাদা করে তারা এখানে নিলামে বিক্রি করে থাকে। তো এখান থেকে যাচ্ছে মোটামুটি ভালোই, 1200, 1300, 1500, 1.5 কেজি সাইজের কিন্তু মাছ চলে আসছে এটার মধ্যে। তো এখান থেকে মূলত সরাসরি নিলাম উঠবে। আর এখান থেকে যাদের যেটা পছন্দ হয় তারা এখানে মানে চড়া দামে বেছে নিতে পারবে মাছ এখান থেকে।
500 তুমি ফালে ঠিক করে 500 টাকা, 500।
ওই কাকা ভালো আছেন নেই?
দেখ কত বড় অন হাতে
500 টাকা এটা কেজি,
500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500 ইউটে লাভ কি লাভ হয় কিন্তু উঠেলে। 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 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 500, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, কত 50, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, হ্যাঁ 10 টাকা, 510 টাকা, 10 টাকা, 510, 10 টাকা, 510, 10 টাকা, 510, 10 টাকা, 50, 550, 550 দেখো।
510।
কত এটা? কত? আর কত এটা? আর কত? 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 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, বাঁচবে 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 রুপি।
1200 টাকায় বিক্রি হলো। বিক্রি হলো এগুলা 1700 কেজি সাইজের মাছ,
700 টাকা,
1700।
700 টাকা,
ওই দেখেন 500 টাকা,
650, 60, 60, 60, 60, 60, 60, 60, 60, 60। আমি একবার সবাই করে দিই, সবাই করে দিই। 660, 660, 660। আর এটা 1200, 1200, 1200,
1200।
10, 50, 50, 1300, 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 10, 10, 50, 50, 1350, 1350, 50, 50, 50, 50, 50, 50, 50, 1350, 60, 60, 60, 60, 60, 70, 70, 70, 70, 70, 1400, 1400, 70, 70, 70, 70, 70, 1400 টাকা, 70, 70, 70, 70, 70, 70, 70, 1370, 70, 70, 70, 80, 80, 80, 80, 80, 80, 1400, 1400, 1400, 1400, 1400,
1480।
ভাই 1400।
ঢালে দে, ঢালে দে, ঢালে দে। এই কাকা ঢালে দাও দি, এটা দেখাই দি। 400 টাকা, 400 টাকা, 400 টাকা হইছে, আর ঢাল দেবো না। 400 টাকা, 400 টাকা, কাকা 400 টাকা, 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 100 300 টাকা, 400 টাকা তিনজন হইছে ওই সবার আগে। 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 1 2 2.75 ওটা 400 টাকা। দাদা দাদা
370 টাকা নিবে।
আগে মাপো মাপো মাইপে বস্তা করে দিয়ে দাও, বস্তা দিয়ে দাও।
350 না? মাছ পচা।
মাছ ভাই এই মাছ 500 বিক্রি।
ভালো হইলে
100 টাকা কম দাও, 750 টাকা দাও। 700 700 700 700 700 710 20 20 50 50 60 60 60 760 760 70 70 70 70 70 70 70 60 60 60 760 60 60 70 70 70 70 70 70 770 70 70 75 75 775 75 80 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 800 টাকা, 800 টাকা, 780 80 80 80 80 80 80 80 80 90 780 780 90 90 90 90 90 800 নিছো, 800 800 800 810 10 10 10 10 10 10 10
810 টাকা উঠেছে অলরেডি।
810 10 10 10 10 10 10 20 20 20 820 20 20 20 20 20 20 20 20 20 30 30 30 30 30 40 40 40
তিনটাই কেজি 850।
50 50।
তিনটাই কেজি 850 টাকা বিক্রি হলো।
1.5 কেজি করে 1610 টাকা, 1610 টাকা, 1610 টাকা, 1610 টাকা, 1610 টাকা, 1610 টাকা,
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা,
1610 টাকা, 1610 টাকা,
380 টাকা,
বাবু বরিশালে।
50 টাকা। হ্যাঁ
750 750 60 70 70 70 70 80 90 800 800
800 টাকা উঠছে, 800 দুটাই কেজি।
50 50 60 70 70 70 70 70 870 70 70 70 70 70 70 70 870 70 70 70 70 700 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 710 700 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 টাকা উঠেছে। 6 কেজি বের পারে, 6 কেজি, 6 6
700
700 করে বিক্রি হলো। আর 2 কেজি নেওয়া যায়, ও বেড়ার কাছে নেওয়া যায়। 700 করে কিনছে, আমরা 20 টাকা দিয়ে দিই।
আপনি 20,000 টাকা দিয়ে দিকে একদম
এই মাছ তো মনে হয় আপনি ভিডিও করবার দিব না, কিন্তু এখান দেখেন
600 টাকা, 600 টাকা, 550 550 550 60 60 60 একবার 60 60 560 560 560
560 টাকা।
560 560 তুই কইছিস না আমার আড়াই গেছে দলে বেড়ে গেছে। 560 560 560 560 550 550 570 কত? 560 560
আপনার কি মাথা মোতা গরম হয়েছে ভাই অন্তরে? হ্যাঁ,
570 70 70 70 70 70 70 60 70 70 70 70 70 70 570 কেন হয়েছে?
আমার মাথা গরম হয়ে 70%।
70 70 70 70 80 80 70 70 80 80 80 80 80 570 70 80 80 80 80 80 80 80।